এই মুহূর্তে দিঘার রথ ও পুরীর রথ নিয়ে বিস্তর আলোচনা চলছে। তবে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর রথ সম্পর্কে বিস্তারিত তথ্য অনেকেই হয়তো জানেন না। তিনটি রথের নাম কি, কটি করে চাকা রয়েছে, সারথি কারা, এমনকি রথের রশিগুলিরও যে আলাদা আলাদা নাম ও বৈশিষ্ট্য রয়েছে, সেই তথ্য কজনই বা জানেন। আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব তিনটি রথের আলাদা আলাদা বৈশিষ্ট্য ও চমকপ্রদ সব তথ্য। রথযাত্রায় সবার আগে থাকে বলভদ্রের রথ, তারপরে থাকে সুভদ্রা দেবীর রথ, সবার শেষে থাকে ভগবান জগন্নাথের রথ। প্রথমেই জেনে নেওয়া যাক বলভদ্রের রথের বৈশিষ্ট্য। বলরাম বা বলভদ্রের রথের নাম হল তালধ্বজ। এই রথকে লাঙলধ্বজও বলা হয়ে থাকে। রথের রং লাল ও সবুজ। বলভদ্রের রথের চাকার সংখ্যা 14টি। মোট 763টি কাঠের টুকরো দিয়ে তৈরি হয় এই রথ। পুরাণ মতে বলভদ্রের রথের অভিভাবক বা রক্ষক হলেন বাসুদেব। এই রথের সারথি হলেন মাতালি। রথের ওপরে যে ধ্বজা থাকে তাকে উন্নান্নি বলা হয়। রথের চারটি ঘোড়া থাকে। চারটি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা ও স্বর্ণাভা। ঘোড়াগুলি হয় কালো রঙের। বলভদ্রের রথের রশি আসলে বাসুকী নাগ। সুভদ্রা দেবীর রথের নাম হল দর্পদলন। এই রথকে দেবদলন ও পদ্মধ্বজও বলা হয়ে থাকে। রথের রং লাল ও কালো। সুভদ্রার রথের চাকার সংখ্যা 12টি। মোট 593টি কাঠের টুকরো দিয়ে তৈরি হয় এই রথ। সুভদ্রার রথের অভিভাবক বা রক্ষক হলেন জয়দুর্গা। এই রথের সারথি হলেন অর্জুন। এই রথের ওপরে যে ধ্বজা থাকে তাকে নাদম্বিকা বলা হয়। রথে চারটি ঘোড়া থাকে। চারটি ঘোড়ার নাম রচিকা, মচিকা, জিত ও অপরাজিত। ঘোড়াগুলি হয় লাল রঙের। সুভদ্রার রথের রশি আসলে স্বর্ণচূড়া নাগিনী। জগন্নাথ দেবের রথের নাম হল নন্দীঘোষ। এই রথকে গরুড় ধ্বজ ও কপিধ্বজও বলা হয়ে থাকে। রথের রং লাল ও হলুদ। জগন্নাথের রথের চাকার সংখ্যা 16টি। মোট 832টি কাঠের টুকরো দিয়ে তৈরি হয় এই রথ। জগন্নাথ দেবের রথের অভিভাবক বা রক্ষক হলেন গরুড়। এই রথের সারথি হলেন দ্বারকা। রথের ওপরে যে ধ্বজা থাকে তাকে ত্রৈলোক্য মোহিনী বলা হয়। রথে চারটি ঘোড়া থাকে। চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাকা, শ্বেতা ও হরিদাস্য। ঘোড়াগুলি হয় সাদা রঙের। জগন্নাথের রথের রশি আসলে শঙ্খচূড়া নাগিনী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।